নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা নিরামিষ ডাল রান্নার রেসিপি। এইভাবে ডাল রান্না করে তোমরা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর এই রান্নার জন্য আমি এখানে দুশো গ্রাম পরিমাণ মটর ডাল নিয়েছি। আর এখানে আমি যে মটর ডালটা ব্যবহার করেছি রান্নার জন্য, ছোটো দানার যে মটর ডালটা পাওয়া যায় সেই মটর ডালটাই আমি এখানে ব্যবহার করেছি। এবার ডালটা আমি প্রথমে কিছুটা জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে প্রচুর পরিমাণে ধুলো বা অন্যান্য অনেক কিছু মেশানো থাকে। তার জন্য ডালটাকে খুব ভালোভাবে তিন থেকে চারবার এইভাবে আমি পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে জল ঝরিয়ে আমি ডালটাকে রেডি করে নেব। ডাল আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি দেখো এখানে নিয়েছি এই রান্নার জন্য একটা মাঝারি সাইজের আলু আমি এইভাবে ডুমো করে একটু ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে সজনে ডাঁটা, আলু আর সজনে ডাঁটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা আমি মশলা রেডি করে নেব। এর জন্য একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর নিয়েছি চার ভাগের এক ভাগ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা রেডি করে নেব। এই রান্নাতে অবশ্যই অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে, তবেই খেতে ভালো লাগবে। তবে তোমরা যদি একেবারে না চাও তাহলে না দিলেও হবে। মটর ডালটা আমি খুব ভালোভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা এরকম একটু দানা দানা রেখে সিদ্ধ করে নিতে হবে। একেবারে ডালটা সিদ্ধ করে ঘন্ট করে ফেললে কিন্তু রান্নাটা ভালো হবে না। এবার আমি রান্নার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি আগে থেকে কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই রান্নাতে আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুর গায়ে দেখো একটা সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সমস্ত সজনে ডাঁটাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি ডাঁটা আর আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সাথেই দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আবারও আমি আলু আর ডাঁটা একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই রান্নাটা একটু মোটা সজনে ডাঁটা দিয়ে রান্নাটা করবে। একেবারে সরু ডাঁটা দিয়ে রান্নাটা করলে তাহলে গলে যাবে, খেতেও ভালো লাগবে না। এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম ডাঁটাটা একটু নরম হওয়ার জন্য। পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুলে দেখে নেব ডাঁটাটা খুব সুন্দরভাবে এখানে নরম হয়ে এসেছে। আর এই রান্নাতে যখন তোমরা ডাঁটা ব্যবহার করবে, ডাঁটার খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। ডাঁটা আর আলু এখানে একসাথে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর এই রান্নাতে যেহেতু ডাঁটা আর আলুটা অনেকটা সময় নিয়ে সিদ্ধ করা যাবে না, তাই ডাঁটা আর আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডাঁটা আর আলু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেলে থেকে ছেঁকে তুলে নিলাম।
এবারে আমি ওই একই তেলের মধ্যে আবারও একটু প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু রাঁধুনি। আর জিরের সাথে অবশ্যই অল্প একটু রাঁধুনি ফোড়ন দেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিলাম একসাথে তেজপাতা ও শুকনো লঙ্কা কুচি। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। অল্প একটু রাঁধুনি ফোড়ন দিলে ডালের দারুণ একটা সুগন্ধ আসে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দেবো এখানে একটা ছোট টমেটো কুচি, আর সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে টমেটো ভাজলে তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি টমেটো আর আদাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। আদা আর টমেটোটা দেখো খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, আর এই মশলাতে আরও আমি অল্প একটু জল মিশিয়ে দিয়েছিলাম। এবারে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। যেহেতু ডাঁটা আর আলুটাকে আলাদা জল দিয়ে সিদ্ধ করা যাবে না, তাই এই মশলার জলে কিন্তু ডাঁটা আর আলুটাকে আমি সিদ্ধ করে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই রান্নাতে অবশ্যই একটু চিনি ব্যবহার করবে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। তিন চার সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে আমি ডাঁটা আর আলুটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে কষানো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এখানে ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এবার পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব ডাঁটা আর আলুটা আমার এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এবার এই সিদ্ধ করা ডালটা সব কিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে হালকা হাতে আমি মিশিয়ে দেব। আর বন্ধুরা, এইভাবে ডাল দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করলে এতটা টেস্টি হয় যে তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। সব কিছু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেবে না, যতটা গ্রেভি রাখবে সেই হিসাব করে এখানে জলটা দিয়ে দিতে হবে, কারণ এই রান্নাটা কিন্তু খুব বেশিক্ষণ করা যাবে না। আর আমি এখানে যে জলটা ব্যবহার করেছি উষ্ণ গরম জল এখানে ব্যবহার করেছি। এবার আমি রান্নাটা মিনিট দশেকের জন্য ভালোভাবে হতে দেব। সুন্দরভাবে আমার নিরামিষ ডাল রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি সব শেষে দিয়ে দিলাম এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর ডালটা এরকম একটু ঝোলঝোল অবস্থাতেই গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে ঠান্ডা হওয়ার পরে অনেকটাই বসে যাবে। কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি মিনিট পনেরো পরে ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি ডালটা দেখো কতটা আগের থেকে ঘন হয়ে এসেছে। আর ডালটা দেখো এখানে একেবারে গলে যায়নি, ডালটা অনেকটাই গোটা গোটা আছে। আর এরকম গোটা গোটা করেই ডালটা রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা নিরামিষ ডাল rannarrecipe. তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর পরের ভিডিওগুলো ঠিক সময়ে দেখে নিও। তাহলে আজকে এই পর্যন্ত।